হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও আয়া পড়ছি আরেকটা ভিডিও নিয়ে আসলে। তো ভিডিওটা কি হইতে যাইতেছে, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো অনেক দিন ধরেই ইচ্ছা করতেছিল যে বিরিয়ানি মাংস খাওয়ার। তো এদিকে দেখো, এদিকে কিন্তু আমি চাল ধুইয়া নিছি। তো এটা আমি ধুইছি না, মা ধুইছে। আর এদিকে আমি যে কাটাকুটি সব রেডি করে নিছি, এদিকে কাঁচামরিচ, এলাচি, লং, তারপর কিশমিশ আর বাদাম, তেজপাতা। তো সব কিছু এদিকে আমি একটু রেডি করে নিছি। আর এদিকে আমার মা আমার লগে একটু হেল্প করছে। এদিকে ঘি নিয়ে নিছি আর এদিকে একটু পেঁয়াজ নিছি। আর এদিকে কিন্তু দেশি মোরগের মাংসটা আগের থেকেই রান্না করে রাখা দিছিল বিকালবেলা। তো যেহেতু দুইটা করতেই অনেকটা লেট হয়ে যাবে, তার লেগে বিকালবেলা মাংসটা রান্না করা রাখা দেওয়া হয়েছে। তো এদিকে দেখো, যেহেতু সব কিছু রেডি করে নিছি, এবার আমি শুধু বসামু। তো এদিকে কড়াই গরম হয়ে গেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য তেল আর একটু যে বাদামটি রাখছিলাম এই বাদামটি ভাজ্যা নিছি। তারপর যে কিশমিশ রাখছিলাম কিশমিশটির একটু বাদামি বাদামি করে ভাজ্যা নিছি। তারপরে এদিকে দেখো কুচানো পেঁয়াজ নিছি কিছুটা। এই পেঁয়াজগুলি সবার লাস্টে দেওয়া হইব, যখন বিরিয়ানিটা নামানো হইব তখন দেওয়া হইব। আর এই পেঁয়াজগুলিরেও আমি একটু লাল লাল করে ভাজ্যা নিতেছি। তো এই সবগুলি পরে দেওয়া হইব। তারপরে দিয়ে দিলাম আবারও তেল, যেহেতু ভাজাভাজি কমপ্লিট। তো এবার তেল দিয়ে সেরে আবার দিয়ে দিলাম একটু হালকা ঘি। তো যে পেঁয়াজটি টুকরা করে রাখছিলাম এই পেঁয়াজটি দিয়ে দিছি। তো পেঁয়াজটির একটু নাড়াচাড়া দিয়ে সেরে তেলের মধ্যে এবার দিয়ে দিলাম তেজপাতা, লং, এলাচি, তারপরে কাঁচামরিচ কুচি সব কিছু দিয়া একটু নাড়াচাড়া করে নেব। তো সবগুলি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে গা তারপরে দিয়ে দিমু চালটা। তো এদিকে দেখো চালটাও দিয়ে দেওয়া হয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে সব কিছু একলগে মাইখা তারপরে বসামু। তো মা কইতাছিল যে এইভাবে মাইখাও বোয়ান যাইব, আবার কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়েও করন যাইব। তো যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, তো তার লিগে কিন্তু আমি সব কিছু মারে জিজ্ঞেস করেই করতেছি। আর এটা কিন্তু আমি নিজের হাতেই করছি। আর লাস্টে একটু মা নাড়াচাড়া দিছে, কারণ একটু সিদ্ধ হইছে না হইছে সবটাই মা দেখছে। তো এদিকে দেখো হলুদ লবণ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা মিক্সড করে নিলাম, হলুদ লবণের সাথে মিক্সড করে নিছি। তো এদিকে যে সব কিছু ভাজ্যা রাখছি এটি সব লাস্টে দেওয়া হইব। আর এদিকে কিন্তু আমি জল দিয়া দিছি। লাস্টে শুধু পেঁয়াজ কুচিটাই দেওয়া হইব। আর এদিকে বাদাম কিশমিশ কিন্তু অক্ষণে আমি দিয়া দিব। তো যে জলটা দিছি, এইটার পরেও আমি অনেকবার জল দিছি, কারণ চালই সিদ্ধ হইতাছিল না। তো এদিকে আবার বাদাম দিয়া দিলাম আর কিশমিশটিও দিয়া দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে এবার ঢাইক্কা দিমু। তো আমার ভিডিও তোমরার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। জানি অন্যরার মতো বেশি একটা ভালো করে ভিডিও করতে পারি না, আর সব সময় তোমরারে ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে দিই। তো এদিকে দেখো আমি ঢাকনা দিয়ে দিছিলাম, আর ঢাকনা খুললে সেটা দেখি কি একদমই জল শুকাইয়া গেছে গা, নিচে দিয়ে কিন্তু লাগে যেতেছিল গো। তো আমি আবারও নাড়াচাড়া দিয়ে তারপরে আবার জল দিলাম। তো চালটি যাতে সিদ্ধ হয়ে যাবে, আবারও জল দিয়ে দিলাম একটু বেশি করে। তো এদিকে কিন্তু আমি মারে বারবার ডাক দিয়া দেখাইতাছি যে চালগুলি সিদ্ধ হইছে কিনা দেখো, না হলে কিন্তু জটা বাইন্ধা যাইবো গা, বেশি সিদ্ধ হয়ে গেলে গা। তো এটাই হইছে, বেশি সিদ্ধ হয়ে গেছে গা, জট বাইন্ধা গেছে গা। তো কি আর করা যাইব। তো ফাইনালি দেখো এদিকে বিরিয়ানি কমপ্লিট। আর এদিকে কিন্তু লাস্টে ঘি দিয়া দেওয়া হইতাছে। আর ঘির পরে যে পেঁয়াজটিরে ভাইজা রাখছিলাম, তো এই পেঁয়াজটিরে কিন্তু উপর দিয়ে দেওয়া হইছে। তো এটা আমি first time try করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। চলো টাটা।